আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা সাম্প্রতিক আন্তর্জাতিক সামরিক ও ভূরাজনৈতিক বিষয়গুলো নিয়ে আপনাকে আরও বেশি ভাবিয়ে তুলবে। তাই কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আপনি যদি আন্তর্জাতিক সামরিক ও ভূরাজনৈতিক বিষয়ক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে পছন্দ করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও মিস না করেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে দৃশ্যটি দেখছেন সেটি কোনো সাধারণ প্রযুক্তি নয়। এটি একটি সাবমেরিন ব্যবহারযোগ্য পারমাণবিক রিয়েক্টর, যার মডেল নাম BMD-4SG। এটি সোভিয়েত যুগে বিকশিত একটি প্রেসারাইজড ওয়াটার রিয়েক্টর বা PWR টাইপের নৌ পারমাণবিক রিয়েক্টর, যা রাশিয়ার নেভাল নিউক্লিয়ার প্রপালশন সিস্টেমের BMD-4 সিরিজের সবচেয়ে উন্নত ও সর্বশেষ সংস্করণ হিসেবে পরিচিত। এই রিয়েক্টরটি মূলত রাশিয়ান নেভির প্রজেক্ট 667 BDRM, যাকে ন্যাটো শ্রেণীবিন্যাসে ডেল্টা 4 ক্লাস ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন বলা হয়, সেই ধরনের পারমাণবিক সাবমেরিনে ব্যবহৃত হয়ে আসছে। গভীর সমুদ্রের তলদেশে দীর্ঘ সময় ডুবে থাকা একটি পারমাণবিক সাবমেরিনকে সচল রাখতে এই রিয়েক্টর সর্বোচ্চ প্রায় 90 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মাত্র একবার ফুয়েল রিফিলিং করলেই এই রিয়েক্টরটি প্রায় 10 বছর পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে পারে। অর্থাৎ একটি সাবমেরিন 10 বছর পর্যন্ত সমুদ্রে অপারেশন চালাতে পারে কোনো রকম জ্বালানি পরিবর্তন ছাড়াই। এ ধরনের প্রযুক্তি শুধু উন্নতই নয়, বরং অত্যন্ত স্পর্শকাতর ও কৌশলগতভাবে মারাত্মক গুরুত্বপূর্ণ। রাশিয়া দীর্ঘদিন ধরেই অত্যন্ত আস্থার সঙ্গে এই রিয়েক্টরগুলো তাদের সাবমেরিন বহরে ব্যবহার করে আসছে। আজকের এই আলোচনার ভয়ঙ্কর অধ্যায় শুরু এখান থেকেই। ভূমধ্য সাগরের গভীরে এই রিয়েক্টরগুলোর একটি ভয়াবহ বিস্ফোরণের মাধ্যমে সাগরের তলদেশে তলিয়ে যায়। স্ক্রিনে আপনারা যে ঐতিহাসিক দৃশ্যটি এখন দেখতে পাচ্ছেন, সেটি রাশিয়ার শক্তিশালী কার্গো জাহাজ উরসা মেজর এর ডুবে যাওয়ার মুহূর্ত। প্রাপ্ত তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র এই জাহাজটিতে সরাসরি হামলা চালিয়েছে, হতে পারে টর্পেডোর মাধ্যমে অথবা আধুনিক drone সাবমেরিন ব্যবহার করে। এই হামলার ফলে জাহাজটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এতে বহন করা দুটি সাবমেরিন ব্যবহারযোগ্য পারমাণবিক রিয়েক্টর সহ জাহাজটি ভূমধ্যসাগরে তলিয়ে যায়। এই ঘটনাটি আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এবং ইউরোপের একাধিক প্রভাবশালী গণমাধ্যম, বিশেষ করে ফ্রান্সের গোয়েন্দা সূত্র উদ্ধৃতি করে ফরাসি মিডিয়া নিশ্চিত করেছে যে উরসা মেজর জাহাজটিতে রাশিয়া আসলে উত্তর কোরিয়ায় ডেলিভারির উদ্দেশ্যে দুটি পারমাণবিক সাবমেরিন রিয়েক্টর পাঠাচ্ছিল। এই তথ্য যুক্তরাষ্ট্রের হাতে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই জাহাজটিকে টার্গেট করে হামলা চালানো হয় এবং রিয়েক্টর সহ জাহাজটি ডুবিয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন উঠছে, উত্তর কোরিয়া কেন এই রিয়েক্টরগুলো পাচ্ছিল? বন্ধুরা, স্ক্রিনে এই মুহূর্তে আপনারা যে পারমাণবিক সাবমেরিনটি দেখতে পাচ্ছেন সেটি উত্তর কোরিয়ার পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। পিয়ংইয়ং দাবি করেছে এটি তাদের প্রথম পারমাণবিক রিয়েক্টর চালিত সাবমেরিন। কিন্তু বাস্তবতা হলো, একটি সাবমেরিনের কাঠামো বানানো যতটা সহজ, একটি কার্যকর পারমাণবিক রিয়েক্টর তৈরি করা তার চেয়ে বহুগুণ বেশি কঠিন। এটি এমন একটি প্রযুক্তি যেটা অর্জন করতে দশকের পর দশক গবেষণা করতে হয়, পরীক্ষা ও অভিজ্ঞতা লাগে। উত্তর কোরিয়ার কাছে এই সক্ষমতা নেই এবং বাস্তবতা হলো আগামী 10 থেকে 15 বছরেও তারা নিজেরা এই ধরনের রিয়েক্টর তৈরি করতে পারবে না। এমনকি ভারতের মতো দেশকেও তাদের পারমাণবিক সাবমেরিন প্রকল্পে রাশিয়ার উপর নির্ভর করতে হয়। ভারত আজও সাবমেরিন রিয়েক্টরের জন্য রাশিয়ার সহায়তা নিচ্ছে। এই প্রেক্ষাপটে বলা যায়, উত্তর কোরিয়ার পারমাণবিক সাবমেরিন প্রকল্পের মূল চাবিকাঠি ছিল রাশিয়া। তথ্য অনুযায়ী রাশিয়া তাদের মূল ভূখণ্ড থেকে উরসা মেজর জাহাজে করে এই দুটি রিয়েক্টর উত্তর কোরিয়ায় পাঠাচ্ছিল। ভূমধ্যসাগরে প্রবেশের পরপরই যুক্তরাষ্ট্র আঘাত হানে এবং সম্পূর্ণ ঘটনার দায় চাপিয়ে দেয় ইউক্রেনের উপর। যদিও বাস্তবতা হলো, ইউক্রেনের ভূমধ্যসাগরের এ ধরনের হামলা চালানোর সক্ষমতা অত্যন্ত সীমিত। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এত গোপন একটি পারমাণবিক রিয়েক্টর ডেলিভারির তথ্য লিক হলো কিভাবে? এই জায়গায় এসে আন্তর্জাতিক বিশ্লেষণ আরও জটিল হয়ে ওঠে। জাপানের একটি প্রভাবশালী সংবাদ মাধ্যম এবং ভারতের ঘনিষ্ঠ কিছু মিডিয়া সূত্র দাবি করেছে, এই তথ্য ফাঁসের ঘটনায় ভারতের সংশ্লিষ্টতা থাকতে পারে। কারণ বর্তমানে রাশিয়ার পারমাণবিক রিয়েক্টর প্রকল্পে ভারতের বিজ্ঞানীরা সরাসরি যুক্ত। রাশিয়ার সঙ্গে যৌথভাবে কাজ করার সুবাদে ভারতের হাতে এই প্রকল্পের বহু সংবেদনশীল তথ্য রয়েছে। একই সঙ্গে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের গভীর স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বিদ্যমান। রাশিয়ার অভ্যন্তরীণ সূত্র থেকেও ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ভারত হয়তো এই তথ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে শেয়ার করেছে যে রাশিয়া উত্তর কোরিয়ায় পারমাণবিক রিয়েক্টর পাঠাচ্ছে, আর তারই ফলাফল ছিল উরসা মেজরের নিখুঁত ও পরিকল্পিত হামলা। বন্ধুরা, এখানেই বিষয়টি অত্যন্ত ভয়ঙ্কর মোড় নেয়। পারমাণবিক প্রযুক্তি পরিবহনের সময় জাহাজে হামলা চালানো এটি কোনো স্বাভাবিক সামরিক আচরণ নয়। এই ধরনের কাজ গোটা বিশ্বকে একটি নতুন ও বিপজ্জনক সংকটের দিকে ঠেলে দিচ্ছে। আজ উত্তর কোরিয়ার জন্য রাশিয়ার রিয়েক্টরে হামলা হলো, আগামীকাল যুক্তরাষ্ট্র যখন অস্ট্রেলিয়ার জন্য পারমাণবিক সাবমেরিন বা রিয়েক্টর পাঠাবে, তখন কি রাশিয়া পাল্টা হামলা করবে না? ভারত, পাকিস্তান বা চীনের ক্ষেত্রেও কি ভবিষ্যতে এমন ঘটনা ঘটতে পারে না? অর্থাৎ পারমাণবিক প্রযুক্তির উপর আঘাত করার যে অলিখিত রেড লাইন ছিল, যুক্তরাষ্ট্র সেখান থেকে সরে এসেছে।
এর ফলে ভবিষ্যতে পরমাণু সংঘাতের ঝুঁকি বহুগুণ বেড়ে গেল। এই উত্তেজনার মধ্যেই আরেকটি বড় সিদ্ধান্ত সামনে আসে, চীন ও পাকিস্তান প্রসঙ্গ। বর্তমান তথ্য অনুযায়ী চীন তার বিশাল বিনিয়োগ প্রকল্প সিপিইসি রক্ষা করার অজুহাতে পাকিস্তানের অভ্যন্তরে সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে বেলুচিস্তানে চীনা সেনা মোতায়েনের প্রস্তুতি জোরালোভাবে চলছে। এই বিষয়টি নিয়ে বাংলাদেশ সহ আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক আলোচনা হচ্ছে। এমনকি বেলুচিস্তানের বিদ্রোহী গোষ্ঠীর নেতা প্রকাশ্যে চিঠি লিখে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কাছে সহযোগিতা চেয়েছেন। বাস্তবতা হলো, পাকিস্তানি সেনাবাহিনী আর চীনা সেনাবাহিনী এক বিষয় নয়। চীনা বাহিনী প্রবেশ করলে বেলুচিস্তানে যারা চীনা বিনিয়োগে হামলা চালাচ্ছে তাদের বিরুদ্ধে ভয়াবহ সামরিক অভিযান চালানো হবে। কিন্তু নিরপেক্ষভাবে দেখলে একটি স্বাধীন দেশের ভেতরে অন্য দেশের সেনাবাহিনী প্রবেশ করা কখনোই শুভ লক্ষণ নয়। বাংলাদেশ যতই চীনের সঙ্গে বন্ধুত্ব থাকুক, চীনা সেনা যদি আমাদের ভূখণ্ডে ঢুকে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, সেটি কখনোই গ্রহণযোগ্য নয়। এই দিক থেকে পাকিস্তানের জন্য এটি একটি বড় কৌশলগত ব্যর্থতা। নিজেদের ভূখণ্ড নিয়ন্ত্রণে রাখতে তারা এখন অন্য দেশের সেনাবাহিনীর উপর নির্ভরশীল হয়ে পড়ছে। এতে বেলুচিস্তান কার্যত পাকিস্তানের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকিতে পড়ছে। এখন দেখার বিষয়, এই ত্রিপাক্ষিক উত্তেজনা কি কোনো শান্তিপূর্ণ সমাধানের দিকে যাবে, নাকি দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যকে আরও গভীর সংঘাতের দিকে ঠেলে দেবে? এই প্রশ্নের উত্তরই আগামী দিনের ভূরাজনীতির মানচিত্র বদলে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। নতুন আরেকটি বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের মাতৃভূমি প্রিয় বাংলাদেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।